দেগঙ্গা থানার ঢিল ছোঁড়া দূরত্বে কার্তিকপুর বাজার এলাকায় আস্তা গেড়ে থাকা ভুয়ো পুলিশ ইন্সপেক্টর শেখ নাদিম হোসেন গত সোমবার সন্ধ্যায় দেগঙ্গার থানার এক তরুণ পুলিশ অফিসারের সুকৌশল হানায় দেগঙ্গার কালিয়ানি বিল সংলগ্ন এলাকায় ধরা পড়ে গ্রেপ্তার হন টিটাগড় খড়দা এলাকার বাসিন্দা শেখ নাদিম হোসেন। তার কাছ থেকে মেলে পুলিশি স্টার লাগানো পুলিশি পোশাক ও বেল্ট। ৪ দিন পুলিশি হেফাজতে থাকার পর শনিবার ওই ভুয়ো পুলিশ ইন্সপেক্টর শেখ নাদিম হোসেনকে বারাসাত জেলা আদালতে পাঠায় দেগঙ্গা থানার পুলিশ। ধরা পড়া ভুয়ো পুলিশকে দেখতে দেগঙ্গা থানার সামনে কৌতূহলী মানুষের ভিড় জমে যায়। আদালতে যাওয়ার পথে এক প্রশ্নের উত্তরে বিস্ফোরক মন্তব্য করেন শেখ নাদিম। আমার সমস্ত নথিপত্র বড় সাহেবের কাছে আছে, সময় আসলে সব বুঝতে পারবেন, আমি পরীক্ষা দিয়েছি। এমন উত্তরে প্রশ্ন উঠছে, সে কি নিজে ভুয়ো পুলিশ মানতে রাজি নয়? শুনুন ঠিক কি জানালো গ্রেপ্তার হওয়া ওই শেখ নাদিম। থানা পুলিশের সামনে পুলিশের ঢিল ছোড়া দূরত্বে এই কাজটা করার সাহস কে দিল তোমার?
আমি শাস্তি পাবো সেটা প্রশাসন দেখেছে, আমি অন্যায় করেছি কি করিনি। আমার সমস্ত নথিপত্র প্রশাসনের কাছে আছে, আর কিছু বলবো না, সময় আসলে সব বুঝতে পারবেন।
আপনি কি পুলিশ? তাহলে মানে বলতে চাইছেন?
আমি পুলিশ নই, তবে আমি পুলিশের পরীক্ষা দিয়েছি।
তাহলে পুলিশের পরীক্ষা দিয়ে পোশাক পরা যায়? পুলিশের থানার পাশে কি করেছিলেন? কি করে থানার পাশে? পুলিশ তো এখানে আছে, পাশে কি করে সাহস পেলেন?
এই কথা বল।
কোনো কথা বলতে পারবো না।
কথা বলছেন না কেন? সাহস পেলেন কি করে? ভুয়ো পুলিশ ইন্সপেক্টর সেজে থাকা শেখ নাদিম হোসেনের শাস্তি কি হবে তা আগামী দিনে জানা যাবে, তবে তার কুকীর্তি একবার শুনুন।
আমি তো মনে করি ওর তো মেরে মেরে ফেলে দেওয়া দরকার।
কেন
ও প্রতিটা লোকের কাছ থেকে এরকমভাবে টাকা নিচ্ছে। আমার কাছ থেকে 4000 টাকা নিয়েছে ও, আমার জবরদস্তি করে আমার কাছ থেকে 4000 টাকা নিয়েছে।
কেন কি জন্য, কি ভয় দেখিয়েছিল?
আমার হচ্ছে একটা গাড়ির কেস ছিল, কেসটা থানায় গিয়ে কোর্টে গিয়েছিল। এবার সেই সূত্রপাতে মালটাকে আমার জিজ্ঞাসা করছে যে আমি মিটিয়ে দেবো, আমাকে 4000 টাকা দিতে হবে। এবার 4000 টাকা নিয়ে মালটা হাওয়া হয়ে গিয়েছে। এখন আমি অনলাইনে দেখছি আমার কোনো হচ্ছে কেস উঠেনি।
তার মানে এ তাহলে জালি অফিসার ছিল?
হ্যাঁ, জালি অফিসার ছিল, আমাকে ধরেছিল কালিয়ানি।
কোন জায়গায় ধরেছিল আপনাকে? কালিয়ানি পাম্পের সামনে।
হ্যাঁ,
আপনি কি চাইছেন ধরা পড়ার পর কি চাইছেন?
আমার হচ্ছে ধরা পড়ার পরে আমার ইচ্ছা হচ্ছে যে মালটাকে আমি মারবো।
না কঠিন শাস্তি চাইছেন?
হ্যাঁ, কঠিন শাস্তি চাইছি। আর আমার সামনে যদি পড়ে আমি মারবো মালটাকে।
আপনার কি গাড়ি ছিল যে কেস?
আমার হচ্ছে গাড়িতে কেস ছিল, আমার হেলমেটের কেস ছিল, বাইকের।
4000 টাকা দিতে হয়েছে আপনাকে?
4000 টাকা নিয়েছে।
আপনার নাম?
আমার নাম আব্দুল গফফর।